সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের এই ভিডিওটি। শনিবার সকাল এখন 7টা। আজকের ভিডিওটায় শুধুমাত্র সকালের ব্যস্ততাটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সকালের ব্যস্ততার মধ্যে মানে একটা ঘন্টার মধ্যে কত কিছু কাজ থাকে সেটাই। একটা সংসারে সারা দিন কিন্তু প্রচুর কাজ থাকে। তবে হ্যাঁ, অনেক পুরুষের ধারণা যে ঘরের মেয়ে ছেলেদের বোধহয় কোনো কাজই নেই, তারা কামাই করতে বাইরে যায়, তার মানে সমস্ত কাজ সে করে আসে। একটা সংসারের জন্য যাবতীয় যা কিছু সব কিছুই একটা পুরুষে করে। তবে হ্যাঁ, সব পুরুষের কিন্তু একই রকম ধারণা নয় যে ঘরে মেয়ে ছেলেরা সারাদিন বসে শুয়ে দিন কাটায়, নাকি একটা সংসার সামলাতে, একটা সংসারের যাবতীয় কাজ, বাচ্চা গাচ্চা, কথার মানে গুছিয়ে সংসার করতে হলে সারা দিনে কিন্তু দুটো পায়ের জিরান নেই, দুটো হাতের সারাদিনে জিরানো নেই। কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা কামাই করতে বাইরে যায় ঠিকই, কিন্তু তার মানে সে ঘরের স্ত্রীকে কখনো অসম্মান করে না, তার কাজকে কখনো অসম্মান করে না। আর যে পুরুষরা তার স্ত্রীকে সম্মান করে, কাজকে সম্মান করে, তারা কিন্তু তার কাজের ফাঁকে একটুখানি সময় পেলে সেই সময়টুকু কিন্তু তার স্ত্রীকে দেয়। কারণ সে বোঝে যে এই ঘরটাকে গুছিয়ে রাখার পিছনে, সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার পিছনে কিন্তু একজন স্ত্রী। অতএব স্ত্রীকে যে হেল্প করেন সে কিন্তু কাপুরুষ নয়, সে কিন্তু সত্যিকারের পুরুষ। অনেকের ধারণা ঘরের কাজ করে দিচ্ছে, বউয়ের কাজ করে দিচ্ছে, এ আবার কেমন পুরুষ। আমি তাদের জন্য বলছি যাদের মধ্যে এই ধারণাটা আছে যে আবার কেমন পুরুষ, তারা কখনো মানুষকে বুঝতেই শেখেনি, মানুষের মনকে বুঝতে শেখেনি, তারা সুন্দর করে সংসার করা কাকে বলে সেটাই জানে না। কারণ সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী পতি যদি থাকে তার সনে। অতএব এক অপরকে বুঝে চলতে পারলেই কিন্তু সংসারটা সত্যি সুখের। সকালবেলা 2 কাপ চা করলাম। চা করতে করতেই ওর বাপি আমাকে সবজিগুলো কেটে দিয়েছেন এবং সকালবেলা ছেলেদের টিফিনে কি নিয়ে যাবে সেটাও তৈরি করতে হবে, ওর বাপির জন্য আলাদা করতে হবে। তার সঙ্গে ছেলেদের নানান রকমের ফাই ফারমাস থাকে। সকালবেলা তিন তিনজন মানুষ একসঙ্গেই বেরোয়, অতএব 3টার লাঞ্চ প্যাক করতে হয় আমার, আবার তারা কিছু খেয়েও যায়। এই দিকটায় কড়াইয়ে তেল দিয়ে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, কারণ এখানে একটু মূলো ভাজা করব। শীতের দিনে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মূলো ভাজা খেতে খুব ভালো লাগে। আর বিশেষ করে এখন যে বড় বড় মূলোগুলো কি দারুণ খেতে, খুব মিষ্টি। কাঁচা খাও বা সবজিই খাও, যেটাই খাও না কেন।
প্রত্যেক দিন ছেলেদের লাঞ্চে এটা দিই সেটা দিই, আমার ছেলেদের অভিযোগ, মা আমাদের একটু ডিফারেন্ট কিছু দিতে পারো না? স্কুলে আবার ননভেজ মানা আছে, ভেজিটেরিয়ানই কিছু দিতে হবে। ডিফারেন্ট বলতে সত্যি কথাই সকালবেলা আমি মানে চার হাত পায়ে কাজ করেও মনে হয় যেন এগোতে পারি না। তো গতকাল রাতে ভেবেই রেখেছিলাম আজ ছেলেদের জন্য একটু ডিফারেন্ট কিছু করব। আমি সহজে কিন্তু পরোটা পুরি এগুলো করতে চাই না, পুরিটা তাও মাঝে মাঝে করি, পরোটা তো একদমই না। সেই জন্য সকালবেলা ছোলা সিদ্ধ করেছি, সঙ্গে আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ডিম সিদ্ধটা সকালবেলা সবাই ঘরে খায়, তার সঙ্গে আলুটাও সিদ্ধ করে নিয়েছি। ভাবলাম যে আজকে একটু আলুর পরোটা করে দিই। আমার দুই ছেলেরই কিন্তু আলু পরোটা পছন্দ, আমি পছন্দ করি না, সেই কারণে কিন্তু সহজে আমি করি না। ছেলেদের সকালবেলা তোলা নিয়ে বড় একটা ডিউটি। ছেলেদের তোলা নিয়েই আমাদের দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়। ওর বাপি বলে তুমি গিয়ে তোলো, তোমার ছেলেদের আমি তুলতে পারবো না। তখন আমি বলি রান্নাঘরের এত কাজ ছেড়ে আমিও ছেলেদের তুলতে পারবো না, তোমার ছেলেদের যদি স্কুলে পাঠাতেই হয় তুমি গিয়ে তোলো। সত্যি কথাই সকালবেলা ছেলেদের তোলাটা কিন্তু ভীষণ একটা কঠিন কাজ। ওর বাপিকে বলেছিলাম একটু মেখে দাও, পরে বললাম যে তুমি যাও তোমার ছেলেকে গিয়ে তোলো, আমি এগুলো মেখে নিচ্ছি, কারণ ওদের তোলার থেকে সহজ কাজ এটা। আর এই দিকটি চানাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এটা ওর বাপির জন্য আলাদা করে তৈরি করছি। ছেলেরা এখান থেকে নেবেও না, খাবেও না, টিফিনেও নেবে না, সেই জন্য ওদের জন্য আর এটা নয়, এগুলো আলাদা ওর বাপির জন্য করা হচ্ছে। দুই ছেলেকে জিজ্ঞাসা করলাম, তোমরা কি সকালবেলা একটুখানি খেয়ে যাবে চানা? দুই ছেলেরই জবাব, না মা, আমরা পরোটাই খেয়ে যাব। ঠিক আছে, ওর বাপিকে বললাম তুমি ওদের তৈরি করে আনো, আমি ততক্ষণে ঝটপট করে ওদের পরোটাগুলো তৈরি করে দেব। হাতটা এখন পর্যন্ত সেইভাবে খালিই হয়নি, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আটাটা মাখিনি। ভাবলাম যে এই দিকটা করে হাত খালি করে নিই, তারপরে আটাটা মেখে নেব, কারণ চুলো তো একটাও খালি নেই। চুলো খালি আছে না আছে সেটা বড় কথা নেই, বড় কথা আমার হাতটাই তো এখনও খালি হয়নি। একের পরে এক রান্নাঘরটা এমন অগোছালো হয়ে যায় সকালবেলা যে কোথায় কি জিনিস রাখবো সেটাই বুঝে উঠতে পারি না। যেই ওর বাপি ছেলেদের স্নান করাতে চলে গেল, তাড়াতাড়ি করে আমি আটাটা মেখে নিই, কারণ ছোট ছেলেটা স্নান করে একদম খালি গায়ে নিচে চলে আসবে, মা ঠান্ডা লাগছে কিছু আমাকে পরিয়ে দাও। তো তার আগে আটাটা মেখে নিই, আটা মেখে আগে পরোটাটা করব, পরোটা পরে করব, সরি, আগে ওর বাপির জন্য রুটি করব। হঠাৎ একটা এত জোরে বিষম খেলাম, জানি না কেউ আমাকে মনে করছে না কেউ গাল দিচ্ছে, বুঝতে পারলাম না।
আটাটা সুন্দর করে মেখে নিয়েছি। জানো তো, রুটি বলো বা পরোটাই বলো, আটাটা যদি সুন্দর করে মাখা না হয় তাহলে কিন্তু কোনোটাই ভালো হয় না, না রুটি না পরোটা। আগে তিনটে রুটি করব। তিনটে রুটি ওর বাপির জন্য, ওর বাপি রুটি নিয়ে যাবে, আর ছেলেদের জন্য পরোটা। সকালবেলা বেশ কিছুদিন থেকে আমি কিছুই খাই না, কিছু খাই না বলতে এই জুস স্যালাড এইসবই। কারণ অনেকেই বলছে আমি নাকি হেলদি হয়ে যাচ্ছি, বুঝতে পারছি না কারণটা। কিছুদিন আগে ব্লাড টেস্ট করিয়েছিলাম, তাতে সামান্য থাইরয়েড দেখা গেছে। কারণ কোনটা কোনোটাই বুঝে উঠতে পারছি না, অতএব নিজে একটু কন্ট্রোলে থাকার চেষ্টা করছি। দেখো, একে একে ওর বাপির জন্য তিনটে রুটি করে নিলাম। অনেকেই তাওয়ার উপরে রুটিটা সেঁকে নেয়, কিন্তু আমি সেটা পারি না। এখানে দিল্লিতে বিশেষ করে আমি দেখেছি তাওয়ার উপরেই রুটিটা সেঁকে নেয়। আমি গ্যাসের উপর না দিয়ে কিন্তু রুটি করতে পারি না। আর আগে একেবারেই রুটি করতে পারতাম না, না আমি রুটি বেলতে পারতাম, না রুটি সেঁকতে পারতাম। তবে দিল্লি এসে অনেক কিছু শিখেছি যেগুলো আমি কোনোদিনই পারতাম না। এই দিকটা ছোট ছেলে স্নান করে এসে পাশে দাঁড়িয়েছে, মা আমাকে কাপড় পরিয়ে দাও। আমি বললাম দাঁড়াও, হাতটা খালি করি তারপর। কি বানাবে আজ? কি বানাবো আজ? দেখো তোমাদের জন্য আজকে আলু পরোটা করছি। ছেলে আমার শুনে ভীষণ খুশি হয়েছে। আলু পরোটার কথা শুনলে বড় ছেলেটাও ঝটপট রেডি হয়ে যাবে। অন্যদিন যদি লাগে ওর 5 মিনিট, আজকে লাগবে 2 মিনিট। শীতের দিনে মাঝে মাঝে একটু আধটু করে দিলে করা যায়, তবে এই জিনিসটায় আমি ভীষণ অলস, একদমই আমার মন চায় না। কে কিভাবে পরোটা করো জানি না। এই যে পরোটার মধ্যে যে আলুটা ভরা আর মুখ বন্ধ করা, এটা আমি আগে একেবারেই পারতাম না। যখনই পরোটা করতে যেতাম চারিপাশ থেকে বেরিয়ে একেবারে যা না তাই হয়ে যেত। তবে এখন এত সুন্দর করে বানানো শিখেছি যে একটুখানিও বাইরে বেরোয় না। এটা আমার এক পড়োশি ছিল, তার কাছ থেকে আমি শিখেছিলাম। তোমরাও এইভাবে মুখটা বন্ধ করে বানিয়ে দেখবে, পাশ থেকে বলো আর ভেতর থেকে বলো, একটুখানিও পরোটার জিনিসগুলো বেরোবে না। কেউ কপি দিয়ে পরোটা করে, কেউ মেথি দিয়ে করে, কেউ আলু দিয়ে করে, এক একজন এক একভাবে করে। ছেলে আমার দাঁড়িয়ে রয়েছে খালি গায়ে, তবে আমার যে হাত খালি নেই। সকালবেলা মনে হয় দুর্গা হলেই বোধহয় ভালো হতো, 10টা হাত দিয়ে 10 দিকের কাজ করতে পারতাম। তার মধ্যে ওর বাপি কিন্তু আমাকে পরিপূর্ণ হেল্প করে। উনি যদি আমাকে হেল্প না করতেন আমি কিন্তু সকালবেলা পেরে উঠতাম না। সত্যি কথাই, কখনো কখনো মাথা ঘুরতে থাকে। এই যে ওর বাপি রুটিটা প্যাক করে দিই আগে। কোনো কোনো দিন জানো তো আমি ওনার খাবারটা দিয়ে দিই, কিন্তু রুটিটা বাড়িতেই থেকে যায়। কথার মানে টিফিনটা চলে যায় আর রুটিটা থেকে যায়। ওকে তৈরি করে দিয়েছি, ও খেতে বসেছে।
তৈরি করে দিয়েছি বলাটা ভুল, ওর বাপি চলে এসেছে নিচে, উনিই করে দিয়েছেন, কারণ আমার আজকে আর হাত খালি হয়নি। রুটি করলে তো তাড়াতাড়ি হয়ে যায়, পরোটা একটু সময় লাগে। এবার ছেলেদের টিফিনগুলো প্যাক করে নিই একে একে। তিনটে টিফিন প্যাক করা হয়ে গেলেই আমার হাতটা একটু খালি হবে। বড় ছেলেটা এখন পর্যন্ত নিচে নেমে আসেনি, ছোট ছেলে কিন্তু খেয়ে দিয়ে রেডি। আগে ওর বাপির টিফিন, তারপর ছেলেদের টিফিন। সকালবেলা দুই ছেলেকে জিজ্ঞাসা করলাম, তোমরা কি দুধ খাবে এখন? বলল না, দুধ খাবো না। বাপিকে বলল, বাপি জুস খাবো। আবার ওর বাপি গিয়ে জুস বানানোর জন্য সব কিছু রেডি করছে। এক এক দিন এক এক রকম বায়না, কোনো দিন বলবে আজ দুধ খেয়ে যাব, কোনো দিন আবার বলবে যে না আজ জুস খেয়ে যাব। এই করতে করতে জানো কত কিছু ভুলে যাই আমি। হয়তো কখনো মোবাইলটা ভুলে যাই ওর বাপির, হয়তো কখনো পার্সটা ভুলে যাই, হয়তো বা কখনো রুটিটা ভুলে যাই। ছোট ছেলের বায়না, মা আমি কিন্তু সস দিয়ে রুটি নিয়ে এই পরোটা নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, তাই হবে। বড় ছেলেটা জিজ্ঞাসা না করেই আমি টিফিন প্যাক করে দিয়েছি। জিজ্ঞাসা করলেই শুধু বায়না, এটা নয় ওটা, হয়তো আমি একটা করেছি সেটা হবে না মা, অন্য একটা দাও। ওর বাপি আবার তাড়াতাড়ি ছেলেদের জন্য জুস বার করতে বসলো। সকালবেলা এখন শীতের দিন যেহেতু, এখন কিন্তু জুস করা হয় গাজর, বিট, আমলকি, টমেটো এইসব দিয়ে। তারপর একটুখানি বিট নুন আর একটু লেবুর রস। জুসটা খেতে কিন্তু দারুণ লাগে। ছেলেদের কথা আর কি বলবো, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই দেখো, আর মনে হয় জুসটা ভীষণ উপকারীও হবে। শীতের কমসে কম 3 মাস ঘরে এটা কন্টিনিউ হয়, বিশেষ করে ছোট ছেলে আর আমি, আমাদের দুজনেরই বেশি পছন্দ। বড় ছেলে এইসবের কাছেও আসবে না, ও দুধটাকে বেশি পছন্দ করে। ছোট ছেলে পারফেক্ট রেডি। ও প্রত্যেক দিনই আগে রেডি হয়, আগে রেডি হয়ে বেরিয়ে যায়, আর দাদাভাই পিছে থেকে যায়। প্রত্যেক দিনই এই একটাই কথা, মা আজকে আমার স্কুল ছুটে যাবে, আজকে আর আমি স্কুলে যেতে পারবো না, শুধুমাত্র দাদাভাইয়ের কারণে। দেখো ও প্রণাম টোনাম করে গাড়িতে উঠে পড়েছে, আর এদিকে বড় ছেলে সে এখনও জুতো পরছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা সকালের ব্যস্ততা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালবেলার ব্যস্ততার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে যাবে। আর যদি কোনো নতুন বন্ধু থাকো, একটু সাপোর্ট করো, পাশে থেকো। এই যে অপুর ছোট্ট সংসার, সকালবেলার ব্যস্ততা এবং এলোমেলো রান্নাঘর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।